আসসালামু আলাইকুম। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর মিষ্টি কুমড়া হয়েছে। মিষ্টি কুমড়োগুলো ছিঁড়ার জন্য আসলাম। এই হলো একটা, এই হলো দুইটা। এই মিষ্টি কুমড়া তো অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাইতেছেন, এই দেখেন কত বড় হয়েছে আল্লাহ দিলে। এই যে আরেকটা, এই যে আরেকটা, আর এই দিকটায় আছে দুইটা। এই মিষ্টি কুমড়াটা অনেক বড়, এই যে দেখতে পাইতেছেন। এই যে একটা, আরেকটা হলো এই যে একদমই অযত্নে। এই মিষ্টি কুমড়াটা অনেক বড়। এই যে সবগুলোর আমি এক জায়গায় করে আপনাদের দেখাই। এই যে মিষ্টি কুমড়াগুলি দেখতে পাইতেছেন একদম পাইকে গেছে। তো ওই তিনটা মিষ্টি কুমড়া অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। একদম মিষ্টি কুমড়া করতে গেলে বেশি যত্ন লাগে না, খুব অল্প যত্নেই হয়। আপনারা যে কোনো জায়গায় লাগাই রাখবেন তো একা একাই সব কিছু হয়ে যাবে, তেমন বীজ টিজ কোনো কিছু লাগে না। শুধু একটা সমস্যা একটু বেশি, সেটা হলো যে মাছি পোকা যে সমস্যা করে, এটা আর কি। আচ্ছা, ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।